ভারতের মহারাষ্ট্রের একটি কলেজে নামাজ পড়া নিয়ে চলছে তোলপাড়।
ভারতের মহারাষ্ট্রের একটি কলেজে নামাজ পড়া নিয়ে চলছে তোলপাড়। ফাঁকা ক্লাসরুমে নামাজ পড়ায় কানে ধরিয়ে রাখা হয় মুসলিম শিক্ষার্থীদের। গেল বৃহস্পতিবার রাজ্যের কল্যাণ শহরের আইডিয়াল কলেজে এমন ঘটনা ঘটে। নামাজ পড়ায় উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী ভিএইচপি এবং বজরং দলের কর্মীদের ব্যাপক রোষের মুখে পড়েন ওই শিক্ষার্থীরা। পরে কলেজ কর্তৃপক্ষের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয় শিক্ষার্থীরা। মহারাষ্ট্রের আইডিয়াল কলেজের ফার্মেসি বিভাগের শিক্ষার্থীদের নামাজ আদায়ের এই ভিডিও সম্প্রতি ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। কারো কাজে বাধা সৃষ্টি না করেই ফাঁকা একটি ক্লাসরুমে নামাজ পড়ছিলেন তারা। শিক্ষার্থীদের নামাজের ওই ভিডিও নিয়ে তোলপাড় শুরু করে হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন। কলেজে নামাজের তীব্র আপত্তি জানায় বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি ও বজরং দলের কর্মীরা। এক পর্যায়ে কান ধরিয়ে রাখা হয় মুসলিম শিক্ষার্থীদের। পরিস্থিতি বুঝে বিষয়টিতে হস্তক্ষেপ করে কলেজ কর্তৃপক্ষ। মহারাষ্ট্রের ওই কলেজটিতে সকল প্রকার ধর্মীয় কার্যক্রম নিষিদ্ধ, তাই ওই শিক্ষার্থীদের তলব করে কলেজ প্রশাসন। নামাজ পড়ার কারণে ক্ষমা চাইতে বাধ্য করা হয় তাদের। শুরুতে এ নিয়ে ছড়ালেও শেষ পর্যন্ত কোনো প্রকার সহিংসতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারে স্থানীয় পুলিশ। এ বিষয়ে শিক্ষার্থী, কলেজ কর্তৃপক্ষ বা সংগঠনগুলোর কেউই এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।